আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ।
দর্শক শুনলেন তো, সেই একই ভাঙা ক্যাসেট আজকেও রিপিট করেছেন mamatabanerji. ঘাটালে গিয়েছেন, ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে কত কথা আপনারা শুনেছেন, ঘাটালের অবস্থা আপনারা দেখেছেন কি পরিস্থিতি। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি যে একটা মৃতদেহ কলার ভেলাতে করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে বৃষ্টির ভিতর দিয়ে, এবং সেখানে শ্মশানে নিয়ে তাকে যে পোড়ানো হবে সেখানে সেই কাঠগুলো ভিজে, সেখানে কোনো কাঠের বা ইলেকট্রিক্যাল কোনো সিস্টেম নেই। একজন মৃত ব্যক্তিকে তাকে কলার ভেলাতে করে নিয়ে যাওয়া হচ্ছে শ্মশানে। ভাবুন, এ হচ্ছে ঘাটালের পরিস্থিতি। আমি সেই ভিডিও দেখিয়েছি কালকে আপনাদের। এবং এই ghatal মাস্টার প্ল্যান নিয়ে কত বক্তব্য শুনেছেন না, আমি আজকেও শোনাবো, গতকালকে শুনিয়েছি, আজকেও একটুখানি শোনাবো। মাননীয়া ওখানে গিয়েছেন, বক্তব্য রাখছেন, দেখেছেন তো, বলছেন কেন্দ্র দেয় না, আমরা কি করব, আমাদের একশো দিনের কাজের টাকা দিতে হয়, আমাদের লক্ষ্মীর ভান্ডার দিতে হয়, আমাদের ওই পুজো কমিটিগুলো বা অর্থাৎ ক্লাব ক্লাবগুলোকে কিনে নিতে হয়, এক লক্ষ দশ হাজার টাকা করে যদি দিতে হয়, প্রায় সাতশো থেকে আটশো কোটি পুজোর অনুদান ক্লাবগুলোকে দেয়া লাগবে, লক্ষ্মীর ভান্ডার দিতে হয়, আরো কত কিছু আছে সেগুলো আপনার দিতে হয়। তাহলে আপনি ghatal মাস্টার প্ল্যান কি করে করবেন? আপনার ভাইপো বলেছিলেন না যে চোদ্দশো কোটি লাগুক, পনেরোশো কোটি লাগুক, আমার সরকার করে দেবে, আমি কথা দিয়ে গেলাম, আমি কথা রাখার ছেলে। আমি শোনাবো সেই বক্তব্য, একটু পরে আসছি সেই বক্তব্য নিয়ে, কিন্তু তার আগে কয়েকটা কথা বলি। মাননীয়, আপনি ওখানে গিয়েছেন কি ফটো তোলার জন্য? খিসমেরি ফটো, খিসমেরি ফটো। ওখানে দর্শক যে আপনারা দেখছেন যে যে অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা ধরা হয়েছে, তার পার্সোনাল ক্যামেরাম্যান নিশ্চয়ই, এখানে কোনো সন্দেহ নেই। এবং মনে হচ্ছে জলের ভিতরে দাঁড়িয়ে ফটো তুলছেন, কথা বলছেন। মাননীয় এটা জানেন না যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আরো অন্যান্য মিডিয়া থাকে, সেখানে অন্য অ্যাঙ্গেল থেকেও ফটোগুলো আসে বা ছবিগুলো উঠে আসে। এমনভাবে দাঁড়িয়েছেন, এমনভাবে বক্তব্য রাখছেন, মনে হচ্ছে জলের ভিতরে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন। কিন্তু আমি অন্য একটা অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেব দাঁড়িয়ে রয়েছেন, অন্য অন্য লোক সব দাঁড়িয়ে রয়েছেন, জুতো পরে দাঁড়িয়ে রয়েছেন, একটুখানি জল মনে হয় পাশে, সবাই মানে জুতো পরে দাঁড়িয়ে রয়েছেন।
আর মাননীয় ওখানে গিয়ে ভাষণ দিচ্ছেন, মিডিয়াকে হেনস্থার ভিতরে ফেলছেন। তারা তো কাজটা করে, মিডিয়া তো মিডিয়ার কাজটা করবে। আপনি ওখানে গিয়ে দাঁড়িয়েছেন, মানুষগুলো আপনার পাশ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে মিডিয়া আপনাকে ওখানে গিয়েছে কিসের জন্য? মিডিয়া তো কাজের জন্য গিয়েছে। আপনি তাদেরকে একটা সুযোগ করে দিন। কেন আপনি যদি পরিদর্শনে যেয়ে থাকেন বা গিয়ে থাকেন, আপনি দেখে একটা জায়গায় পাড়ে চলে আসুন, ওখানে বক্তব্য রাখুন। ড্রামা চলছে, তাই না? খিসমেরি ফটো আগে আপনারা দেখেছেন না? গোড়ালি জলে নেমে ফটো তুলছেন, ফটো তুলছেন। আমি দেখিয়েছি সেই আগে ভিডিও আমি দেখিয়েছি যে একটু সাইড দাও, সাইড দাও, আমাকে একটু সাইড দাও, আমি একটু যাই দেখি। মানে কি ড্রামা করছে এরা ভাবুন। তবে আমি শোনাবো ভাইপো কি বলেছিলেন এবং দেব কি বলেছিলেন, দুজনের বক্তব্য একবার শুনুন।
বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে।
কি বলবেন বলুন তো? ভাইপো, ভাইপো কোথায় আজকে? চোদ্দশো কোটি লাগুক, পনেরোশো কোটি লাগুক, আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। পরবর্তী নির্বাচন বা ভোটের প্রচার হবে ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে। আর আজকে ঘাটাল মাস্টার প্ল্যানের পরিস্থিতি এরকম, মৃতদেহ কলার ভেলাতে করে টেনে নিয়ে যেতে হচ্ছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আর মাননীয় ওখানে গিয়েছেন ফটো তোলার জন্য। আর দেব খোকা বাবু, আপনাকে বলতে চাই, দিদি প্রধানমন্ত্রী না হলে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, তাহলে দিদি আর প্রধানমন্ত্রী তো হতে পারবে না, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান আর হবে না। ঘাটালের মানুষ কবে বুঝবেন? যত দিন বা যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি ঘাটালের বা ঘাটাল মানুষের উন্নয়ন হবে এবং পরিবর্তন হবে। তবে আমি মাননীয়ের একটা বক্তব্য শোনাবো। মাননীয়ের মাথা পুরো খারাপ। মাননীয়ার মাথা খারাপ কেন? গিয়েছে মানে বন্যা পরিদর্শনে। বন্যা পরিদর্শনে গিয়ে ওখানে কি বক্তব্য রেখেছেন দেখবেন। বন্যা নিয়ে কোনো কথা নেই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কোনো কথা নেই।
উন্নয়ন নিয়ে কথা নেই, কথা হচ্ছে বাংলা বাঙালি নির্বাচন কমিশন কেন ভোটার কার্ড থেকে মানে লিস্টের থেকে নাম বাদ হবে অমুক তমুক। দেখুন একবার শুনুন,
আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যারা ভারতবর্ষে সেটেল হয়েছে, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো?
শুনলেন তো? মনে হচ্ছে ভোট প্রচারে গিয়েছে ওখানে, বন্যা পরিদর্শনে যায়নি, গিয়েছে ওখানে ভোট প্রচারের জন্য। মানে মাথা এতটা খারাপ যে সব সময় খেতে শুতে বসতে মাথার ভিতরে ঘুরছে যে ছাব্বিশে কি হবে, ছাব্বিশে কি হবে, যদি না জিততে পারি ভাইপো তো জেলে যাবে, আমি তো জেলে যাবো, আমার তো রাজ্য ছাড়া লাগবে। মনে হচ্ছে সবসময় এই চিন্তাটাই মাথার ভিতরে থাকে, যে কোনো মূল্য হোক ভোটটা চাই, ক্ষমতাটা চাই ছাব্বিশে। মনে হচ্ছে ভোট প্রচারে গিয়েছেন ওখানে। আর খিসমেরি ফটো। আরেকটা জায়গায় কি করেছেন দেখবেন, এখন তার ওই মানে ফিতে কাটাও নেই, উন্নয়ন নেই, উদ্বোধনও নেই, এখন গিয়ে খিচুড়ি বিলি করছে, খিচুড়ি খাওয়াচ্ছে। একজন মুখ্যমন্ত্রীর কাজ খিচুড়ি খাওয়ানো সবাইকে, মানে কি বলবো, এটা দেখুন আগে সেই ভিডিওটা। তো এটা একজন মুখ্যমন্ত্রীর কাজ, এটা একজন মুখ্যমন্ত্রীর কাজ। কি চলছে এটা, কি ন্যাকামো চলছে এটা, ন্যাকামো চলছে না কি চলছে? বড় বড় ভাষণ নেতা মন্ত্রীদের, ভাইপোর চোদ্দশো কোটি লাগুক, পনেরোশো কোটি লাগুক, ghatal মাস্টার প্ল্যান আমার সরকার করে দেওয়া, আমি কথা দেখার ছেলে কই, খোকা বাবু কোথায়, খোকা বাবুরা কোথায়? আর ghatal মাস্টার প্ল্যান এই জন্য হবে না। ঘাটালের মানুষ যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। ড্রামা করতে গিয়েছেন ওখানে, ফটো তুলতে গিয়েছেন, কি দরকার ছিল ওখানে খিচমেরি ফটো? দর্শক কি বলবেন বলুন তো এসব নিয়ে? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, কমেন্টস করে নজর রাখবেন। Habra Tv তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।